Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আসলে সংস্কৃতি তো আমাদের বাঁচিয়ে রাখে। আমাদের সাত্ত্বিক সোল আর্ট আপের ভগবানগোলা শাখার পক্ষ থেকে ভগবানগোলা থানাতেই প্রথম একটা চিত্র প্রদর্শনী আয়োজন হলো। ভগবানগোলায় এর আগে গানের অনুষ্ঠান, আবৃত্তির অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান হয়েছে, কিন্তু সেইভাবে চিত্রকলা প্রদর্শনী যেমনভাবে করা উচিত সেভাবে হয়ে ওঠেনি। সাত্ত্বিকের ভগবানগোলা শাখার উদ্যোগে মূলত এই চিত্রকলা প্রদর্শনী উদ্বোধন আজকে করা হলো, আগামীকাল পর্যন্ত চলবে। এখানে যে সমস্ত কচি কচি থেকে শুরু করে বড় বাচ্চারা যারা কলেজে পড়ছে এমনও যারা আছে স্টুডেন্ট, তাদের কাজ আছে, এবং এখানে যারা প্রশিক্ষক তাদের কাজ আছে। দেখার মতো সমস্ত এক একটা ছবি, বাচ্চা থেকে বড়রা সকলে যে যার নিজের বেস্টটুকু এখানে দেওয়ার চেষ্টা করেছে। ভরে উঠেছে ভগবান। মোটামুটি দেড়শো মতো ছবি এখানে আছে, ছোট বড় সকলের ছবি মিলে দেড়শো ছবি হবে। ক্রাফটের কাজ আছে এখানে, সবই সাত্ত্বিকের যে স্টুডেন্ট আছে ভগবানগোলা ব্রাঞ্চে তাদেরই স্টুডেন্ট মানে কাজ এখানে রয়েছে। আর যারা এখানকার যারা প্রশিক্ষক আছে তাদের কাজ আছে। আমার দু একটা ছবি আছে, এই নিয়ে মোটামুটি ছবি এখানে করা আছে। আমার নাম মোহাম্মদ মিজানুর খান।
এখানে আমাদের স্থানীয় ভগবানগোলার অধিকাংশই অভিভাবক অভিভাবিকা এসছেন। সাধারণ মানুষ থেকে স্কুলের শিক্ষক, হেডমাস্টার মশাই অনেকেই আছেন, বিশিষ্টজন সবাই এসছেন। এটা সাত্ত্বিক শোলাপাটের উদ্যোগে হচ্ছে ভগবানগোলা শাখা। এগুলো সব আমাদের স্টুডেন্টদের আঁকা, আর আমাদের কিছু কাজ রয়েছে। আমার নাম মোহাম্মদ আজিজ হোসেন।
আমি এখানকার প্রশিক্ষক এবং আমার সাথে আছে রাকেশ পাল, ও এখানকার প্রশিক্ষক। আমরা দুজন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.